সম্প্রতি চীন ও জাপানে ছড়িয়ে পড়েছে এইচএমপিভি নামে একটি নতুন ভাইরাস। এটি করোনার থেকেও একটি ভয়াবহ ভাইরাস। বাংলাদেশেও এই ভাইরাস ছড়িয়ে পড়ার আশঙ্কা আছে।
এইটা কি শুনতাছি আমি? এখন আবার বিশ্বে HMPV virus ছড়াইয়া পড়তাছে। এই ভাইরাস আবার করোনার থেকেও ভয়ঙ্কর। তাইলে তো বালাই, আবার লকডাউন হইব এবং স্কুল কলেজ বন্ধ থাকবো। এবারও মনে হইতাছে পরীক্ষা হইতো না, অটোপাস দিব। আমার যে কি আনন্দ লাগতাছে। চায়নার বিজ্ঞানীরা আসলে লিজেন্ড। যাই বন্ধু সল্টেসের খবরটা জানাই আই.
এই হয়ে যেতেছ পড়াশোনা বাদ দিয়া।
আব্বা, আমি সল্টেসের সাথে একটু দেখা করাই। স্যারে কলেজে কি পড়া দিছে এটা জানি নাই মু।
আমার ফুলাটার পড়াশোনার প্রতি কি আগ্রহ। আসলে বাজান, বিশ্বের যে পরিস্থিতি, কি একটা ভাইরাস ছড়াইয়া পড়তেছে, তোরারও এইবার পরীক্ষা হইবে কিনা ঠিক নাই।
কি কইমু আব্বা, পরীক্ষা না দিয়া অটোপাস দিলে আমাদের মতো ছাত্রদের যা ক্ষতি হইব। পরীক্ষা হইল মেধা যাচাইয়ের মাধ্যম।
তুই পরীক্ষা লয়ে এত ভাবস, আগে জানতাম না।
আচ্ছা আব্বা, আমি এখন যাই।
আচ্ছা যা।
সল্টেস, আজকে ব্রেকিং নিউজটা শুনছস নি? কি ব্রেকিং নিউজ বন্ধু? তুই জানোস না বন্ধু, চায়নার লিজেন্ড বিজ্ঞানীরা আবার একটা ভাইরাস আবিষ্কার করছে, যা করোনার থেকে আরো ভয়ঙ্কর। তাইলে তো বন্ধু আমরা পরীক্ষা হইতো না, আমরা আবার অটোপাস পাইমু। হ বন্ধু, এই খুশিতে পার্টি দেওয়া লাগবো।
কিন্তু বন্ধু, পার্টি দিয়ে দিব, হাতে তো বেশি টাকা পয়সা নাই।
আরে টেনশন নিস না, আমাদের বই খাতাগুলো আছে না নি, ওইগুলা বিক্রি করে দিব। ওইগুলা বিক্রি করে ভালো টাকা পাইমু।
আচ্ছা বন্ধু, তাহলে কোনো টেনশন নাই। তাহলে পার্টির প্রস্তুতি শুরু কর, আমরা সব বন্ধুদের ইনভাইট করিস।
তাই এখন চল বইগুলা বিক্রি করে আসি।
A few moments later.
বই বেচা ভালোই তো টাকা পয়সা আইলো। তাইলে এখন অটোবাস পার্টির আয়োজন করি। এই মিউজিক স্টার্ট কর।
এত মজা রাখমু কোথায়, খুশিতে আজ লাফাইতাছি, খুশি টালাই লুঙ্গি উইরা যাইতাছে আমার আকাশে। দিছে রে দিছে রে অটো পাশে দিছে চিল হবে।
এই সবাই থাম, এইটা আবার এখন কি ছাড়লো? খুবই গুরুত্বপূর্ণ নিউজ লেখা, দেখিছেন ঢুকিয়া।
ভাইরাস সংক্রান্ত কারণে সকল পরীক্ষার কাজকর্ম এগিয়ে আগামীকাল থেকে পরীক্ষা শুরু হবে।
Music.
তো কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।